কিন্তু আমি আমার সমস্ত আকুতি একত্রিত করে, আমার শরীরের সমস্ত শক্তিকে একত্রিত করে আমি আল্লাহ তাআলাকে ডেকেছিলাম, আল্লাহ বলে চিৎকার করেছিলাম বারবার। সেই চিৎকারে আমার আমার আকুতি আমি প্রকাশ করেছিলাম। কিন্তু বিশ্বাস করেন, সে সময় যারা নির্যাতন করছিল তারা এই আল্লাহ ডাককে সহ্য করতে পারে নাই, তারা আল্লাহ ডাককে করতে পারে নাই। কিছুক্ষণ পরে তারা ময়লা কাপড় নিয়ে এসে আমার মুখের মধ্যে দিয়েছে, সো that আমি যেন কথা না বলতে পারি, চিৎকার না করতে পারি। তারপর নির্যাতন করছে। কিছুক্ষণ পরে যখন ওই কাপড় পরে গেছে মুখ থেকে, তখন তো আবার মুখ ওপেন হয়ে গেছে। তখন তারা গামছা দিয়ে হা করিয়ে তারপরে গামছা পিছন করে বেঁধেছে, যাতে করে আমি আল্লাহকে চিৎকার করে না ডাকতে পারি। ওদের সহ্য হয় না এই ডাক। তারপরে তারা যখন তিন দিক থেকে রড দিয়ে উপর্যুপরি হামলা করা শুরু করলো, চলমান রাখলো, সে সময়টাতে আমি চেয়ারের উপরে প্রথম থেকে আমাকে বসিয়ে মারছিল। কিন্তু একটা সময় গিয়ে আমি আর আমি আর যখন চেয়ারে বসে থাকতে পারলাম না, মেঝেতে পড়ে গেলাম। আমি চেষ্টা করছিলাম আমি দৃঢ় থাকবো, আমি যেন পড়ে না যাই, আমি যেন শুয়ে না পড়ি। আমি বসে থাকার চেষ্টা করেছি দীর্ঘক্ষণ। তারা সেই নির্যাতন করেছে। একটা পর্যায়ে গিয়ে আমি নির্যাতিত হতে হতে ক্লান্ত শ্রান্ত হয়ে আমি আর বসে থাকতে পারি নাই। তখন আমরা আমি শুয়ে গেছি, পড়ে গেছি। এমন সময় কিছুক্ষণের জন্য আমার দম বন্ধ হয়ে গিয়েছিল। আমি সেই সময়টাতে ভাবছিলাম যে ছোট্ট একটা রুমের মধ্যে আমি এভাবে করে শাহাদত বরণ করছি, সামনে যে ছেলেগুলো রয়েছে তাদের সাথে আমার কোনো শত্রুতা নাই, কোনো পার্সোনাল শত্রুতা নাই, কিন্তু তারা আমার উপরে কেন নির্যাতন করছে? ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। ওই ইমানদার কোনো অপরাধ ছিল না, এটা ছাড়া যে তারা মহাপরাক্রমশালী আল্লাহর প্রতি ঈমান এনেছে, এই কারণেই তারা আমার উপরে নির্যাতন করছে। আমি সেই সময়টাতে এক সময় গিয়ে যখন আমার মনে হলো আমি বোধহয় আমি বোধহয় আল্লাহর দুনিয়ার সমস্ত হিসাব নিকাশ বাদ দিয়ে আমি আমার প্রভু, আমার প্রিয়তম বন্ধু, আমার অভিভাবক তাআলা আমি এখন চলে যাব। কিন্তু আল্লাহ তাআলা সেদিন আমার হায়াত রেখেছিলেন, আল্লাহ তাআলা যার কারণে আমাকে বাঁচিয়ে রেখেছেন। কিন্তু সেই সময়টাতে আমি শুনতে পেরেছি ওরা যারা নির্যাতন করছিল তারা বলছিল যে আরে কিছু হয়নি, নির্যাতন এর নাটক করছে। আমি এই কথা আবরারের ক্ষেত্রেও সম্ভবত তারা বলেছিল, সে কথা আমি স্মরণ করতে পারি। সম্মানিত উপস্থিতি, আমার ভাই আবরারের সেই পানি চাওয়া, আল্লাহকে ডাকা, গগন বিদারী আত্মচিৎকার যেন আমি আজও চাক্ষুষ দেখতে পারি। আমার আবরার ফাহাদকে শহীদ হিসাবে আল্লাহ তাআলা নিয়ে গেছেন। আল্লাহ তাআলা তার শাহাদত কবুল করুন। এই আবরার ফাহাদের মধ্য দিয়ে শুধু আবরার ফাহাদ একটি নাম বলার সময় একজন সিঙ্গেল আবরার ফাহাদকে বোঝায় না, এই নাম বলার সাথে সাথে সারা বাংলাদেশের সমস্ত তরুণ প্রজন্মকে এটার মধ্য দিয়ে বোঝায়। এই নাম বলার মধ্য দিয়ে সারা বাংলাদেশের সমস্ত আহত পঙ্গুত্ব বরণকারী, শাহাদত শাহাদত বরণকারী, নির্যাতিত নিপীড়িত জনতাকে বোঝায়। আজ শহীদ আবরার আমাদের প্রতীক হিসাবে দাঁড়িয়েছে। দেখেন কি পরিবেশ তৈরি হয়েছিল। আবরার ফাহাদের হত্যার বিচার চাওয়ার জন্যে তার সম্মানিত পিতা প্রথমে তাকে ক্লারিফাই করতে হয়েছে, আমার আবরার ফাহাদ শিবির করত না। কেন শিবির করা কি অপরাধ? বিচার চাওয়ার ক্ষেত্রে তাকে এটাকে ক্লিয়ার করার পরে স্টেটমেন্ট দিতে হয়। সম্মানিত উপস্থিতি, আমি বুয়েটের তৎকালীন শিক্ষার্থীবৃন্দকে বিশেষভাবে ধন্যবাদ জানাই, তারা খুনিদেরকে আর ক্যাম্পাসে দাঁড়াতে দেয় নাই। সেই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের সমস্ত শিক্ষার্থীদেরকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করি। তারা এই আন্দোলনকে সাপোর্ট দিয়েছিল এবং ছাত্রলীগ নামক এই সন্ত্রাসী সংগঠনকে আর তারা তাদের গতিতে আঘাত দেয় নাই। আবরারের খুনিদের বিচার হয়েছে বটে, কিন্তু সেটা এখনো তো কার্যকর হলো না। আমরা জোর দাবি জানাতে চাই, অচিরেই অবিলম্বে আবরারের খুনিদের যে রায় হয়েছে সে রায় কার্যকর করা হোক, সেখানে কোনো সেখানে কোনো কাল বিলম্ব না করা হোক। সেই সাথে খুনিদের যারা খুনিদের তৈরিতে যারা সহযোগিতা করেছে, যারা সাহায্য করেছে, তাদের বিচার হবে না? কবে হবে? সেটার জন্য আমরা প্রতীক্ষায় থাকতে চাই। হাজার হাজার শিক্ষার্থী যে শরীরে ব্যথা নিয়ে জীবন যাপন করছে, যারা নির্যাতনের মুখে প্রিয় ক্যাম্পাসে পড়ালেখাটা শেষ করতে পারে নাই, তারা কবে বিচার পাবে? ফ্যাসিস্টের কবলে পড়ে যারা আয়নাঘর থেকে জীবন আয়নাঘরের জীবন থেকে এতটি বছর পার করে ফেলেছে, তারা কবে বিচার পাবে?